আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো কার কার আমার মতো কৃষ্ণচূড়া ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। আর আজ অনেক দিন পর আমার ভাইয়া আমার বাসায় বেড়াতে আসে, তাও আবার আমার আম্মুর হাতের মজাদার পিঠা নিয়ে। আর তো আম্মুর হাতের পিঠা আমার খুব ভাল লাগে। পিঠার সাথে ছিল সেমাই, তারপরে আমার শাশুড়ি মার জন্য আমার ভাইয়া শুটকি ভর্তা বানিয়ে আনছে। আমার ভাইয়াও রান্না করতে পারে, তো আমার ভাইয়ার রান্না অনেক মজা। তো তারপর দেখলাম আমার আপু, তো উনিও আবার আমাদের জন্য তরকারি নিয়ে আসছেন। তো ওই দিন তো জম্পেশ একটা খানা পিনা হলো, খুবই মজাদার ছিল খাবারগুলা, দেখেই অনেক ভাল লাগছে। তো মজা করে খেলাম। তারপর তো আমার ছেলে তো খুনসুটি শুরু হয়ে গেল, ওর খেলনা, ওর গাড়ি, ওর সব কিছু। তো মাঝে মাঝে আমার মনে হয় সব টাকা পয়সা ওর খেলনা কিনেই চলে যাবে। তো ভাবি থাক, খেলুক ছোট বাচ্চা। আর পরের দিন স্কুলে তো আমাদের স্কুলের গাছ থেকে আম পাড়লো, পাড়ার পর ওই আমগুলা দিয়ে আমরা ভর্তা বানিয়ে খাইলাম। তারপর স্কুল ছুটির পর আপুর বাসায় যাব। আজকে আমার ছেলেকে আমার সাথে স্কুলে আনি নাই, কারণ শরীরটা একটু খারাপ ছিল। তারপর গাড়িও আসে নাই, তো আমি তো সিএনজি করে আসি সব সময়, তো আজকে আর আসি নাই, হেঁটে হেঁটে গেলাম আমাদের রাস্তা পর্যন্ত। তারপর ওখান থেকে টমটম করে গেলাম আপুর বাসায়। তো আপুর বাসায় যাই ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একটা খাবার, মানে একটা খাওয়া দিলাম। তাও আপু অনেক ধরনের নাস্তা তৈরি করছিল। তারপরে ভাত খেয়ে পরে ডেজার্টগুলা খাইলাম অনেক ধরনের। আর আপুর হাতের পুডিং, সেমাই আমার খুবই ভাল লাগে। আর এটা হচ্ছে আমার আপুর বাসার বারান্দার ভিউ। দেখেন সূর্যটা কত সুন্দর লাগতেছে। আর এটা আমাদের শহর, আমাদের শহরটা আমার অনেক ভালো লাগে। আর তো আমার ছেলের জন্য তো ভাত নিয়ে বসে আছি, ওকে তো খাওয়াইতে পারছি না। আর ও ওর ভাইয়ের সাথে কম্পিউটার গেমস খেলবে, তো ওর ভাইয়াকে তো চান্সই দিতেছে না, ওই খেলতেছে। তারপর কোনো মতে কষ্ট করে ওরে কয়েকটা ভাত খাওয়াইলাম।
তারপরে বাড়িতে চলে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আপু বলল থেকে যাও আজকে, আমি বললাম না আপু, অন্যদিন থাকবো। তো আজকের মতো এখানেই। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।